মাল এমএলএর মতো নাম বলতে হবে কিন্তু, ওই উল্টো পাল্টা করলে কিন্তু হবে না। আচ্ছা বলো, এই সেই এদিকে এসো তো। এই প্রশান্ত, এই এই প্রশান্ত,
দেখে কি করছে।
তুমি নিজে বলো।
পরে আমার যাবে না কিন্তু। নাকি? আচ্ছা ডাক হলো কিন্তু। এই যে এটা তিরিশ থেকে শুরু হবে, বলো না কি বলে? না না ডাক রে বাবা রে, দাঁড়াও, কোথায় যাবে তুমি? আগে দেখো মাল দিয়ে। না ফুটো মাল, ফুটো মাল সাড়ে বাদ হবে, সাড়েটা বাদ হবে না। আচ্ছা কি বলছো, ডাক হবে তো? হ্যাঁ আচ্ছা বত্রিশ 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 তেত্রিশ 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 তেত্রিশ। টাইম বেশি যাবে না, গলা বল ব্যথা দিচ্ছে। তাড়াতাড়ি করো ভাই।
চৌত্রিশ।
আরে চৌত্রিশ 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 এক চৌত্রিশ তিন। চল আরাম।
তিরিশ টাকা বললাম, বুঝি বিট করো, কে দিবে? কোনটা হয়ে গেছে? এখান থেকে হয় নাকি?
বন্ধুগণ, ভিডিওটা দেখে বুঝতেই পারলেন যে ফুলকপির এত টান গেল আজকে ওই লবণ উপলক্ষে, মানে প্রচুর টান আজকে। যেসব ফুলকপি ষোলো টাকা বিক্রি হয় আজকে সেগুলো চার টাকা পাঁচ টাকা করে বেশি পার পিসে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এরকম আরও লাইভ আছে। তো দেখুন, এটা আমাদের পাশেই আড়ত, এটা একটা দাদু হয়, ওনার আড়তে এরকম ডাক হচ্ছিল। আর আমাদের ফুলকপি সব সকালেই বেচে দিয়েছি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আজকে আমাদের যে মুন্সি থাকে সে ছিল না, তো আমি খাতায় বসেছিলাম। তো সেখান থেকে যেভাবে হোক তোমাদের জন্য ভিডিও করেছি। ধনে পাতা, কুমড়ো, বিলাতি, দেখুন টোটোতে ফুলকপি। তো আমাদের ফুলকপি আজকে বিক্রি হলো কুড়ি টাকা পিস। দেখুন লাট কভার যেগুলো ছিল। আর বাঁধাকপি আজকে বিক্রি হলো দশ টাকা কিলো, মানে দশ টাকা কেজি হিসাবে, বস্তায় দু কিলো পার। পানি ফল ষোলো টাকা। আর ক্যাপসি, এটা আছে ক্যাপসি, সেটা বিক্রি করলাম পঞ্চাশ টাকা। আর এই দেখুন আমি খাতা নিয়ে বসেছি, দেখুন লিখছিলাম আজকের যেসব মাল কারা নিচ্ছে, কী হবে, ক কিলো নিচ্ছে, সেগুলো লিখতে হয় চাষিদের মাল। আর তারপরে যেটুকু একটা ভাইকে দিয়ে ভিডিও করা করেছিলাম, দেখুন মূল্য, মূল্য আজকে বিক্রি হলো আঠেরো টাকা কিলো লোকাল চাষির। ধনেপাতা পঞ্চাশ টাকা, লাউ যেরকম বিক্রি হয় পনেরো ষোলো টাকা, কলা আড়াই টাকা পিস।
যেমন সাদা বেগুন আজকে বিক্রি হলো পঁয়ত্রিশ টাকা। এই দেখুন ভালো, খুবই ভালো। কানাগুলো চাষিরা বেছে নিয়ে আসে আমাদের এখানকার লোকাল। আর কালো বেগুন বিক্রি হলো তিরিশ টাকা কিলো। দেখুন এই কালো বেগুনগুলো বিক্রি হলো তিরিশ টাকা কিলো। এগুলো আমাদের এখানকার লোকাল লোকাল চাষের বেগুন। আর দেখুন কানাগুলো কেন্দুলি, কেন্দুলি বিক্রি হলো আজকে কুড়ি টাকা কিলো লোকাল চাষের। এই দেখুন ফুল, আজকে খুব হাই রেট গেছে ফুলের। এগুলোই বিক্রি হয়েছে লাল ঠাল সব দশ টাকা পনেরো টাকা। সিম, এগুলো চালানি সিম, এটা বিক্রি হলো তিরিশ টাকা কিলো বাইরের। যেমন টমেটো, এটা আজকে বিক্রি হলো আঠাশ টাকা কিলো, আঠাশ। আর একটু ভালো লাল তিরিশ টাকা কিলো। এগুলো শেষের দিকে একবার উঠে করেছিলাম। ধনে পাতা লোকাল চাষির পঞ্চাশ টাকা। আর পালং বিক্রি হলো কুড়ি টাকা কিলো। আদা, আদা বিক্রি হলো পঞ্চাশ টাকা কিলো। এগুলো সব চালানি আদা, মানে বাইরে থেকে আসে। মটরশুঁটি, এটা বিক্রি হলো পঁচাত্তর টাকা কিলো, মানে একদম শেষের দিকে। ভালোগুলো বিক্রি হলো নব্বই আশি কিলো। লেবু তিন টাকা পিস। দেখুন লাফা, লাফা বিক্রি হলো আজকে তিরিশ টাকা কিলো লাফা। আর কুমড়ো, কুমড়ো বিক্রি হলো ষোলো টাকা কিলো। তো প্রিয় দর্শকবিন্দু, আজ হচ্ছে বৃহস্পতিবার আর আপনারা দেখছেন illambazar sobji market. আর আমাদের এই মার্কেট ভোর চারটে থেকে সকাল দশটা পর্যন্ত খোলা থাকে আর প্রতিদিনই খোলা থাকে। আর আপনারা তো সবাই জানেন আমার এই চ্যানেলে শুধুমাত্র প্রতিদিনের যে সবজির পাইকারি দাম, আমি সেই পাইকারি দাম সম্পর্কে আলোচনা করে থাকি। তো আপনারা যারা এরকম প্রতিদিনের পাইকারি সবজির দাম সম্পর্কে জানতে চান, তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা বাড়িতে বসেই সমস্ত বা বিভিন্ন সবজির পাইকারি দামগুলি আপনারা জানতে পারেন। আর হ্যাঁ, আপনারা কেউ যদি চান যে এরকম পাইকারি দামে মাল বেচবো, আপনারাও মাল পাঠাতে পারেন বা কিনতেও পারেন। তো আজকের ভিডিও এটুকুই, আবার কাল নতুন ভিডিও নিয়ে আসবো। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।